তোমার সামনে আসবে না, তোমার ওই মৃত্যুকালে ওই সময় আসবে না। তারা তখন বলবে এই লাশটাকে ধুয়ে নিয়ে চলে যাও, তাড়াতাড়ি সময় অনুযায়ী তাকে দাফন কাফন করে রেখে আসো জঙ্গলে। এটা মাথায় রেখো যুবক, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয় না, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয় না। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আমার টার্গেট একটাই যে দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আমার আখিরাত ঠিক রাখলে আমার ব্যাস ক্লিয়ার, আখেরাতই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী, এটা মাথায় রাখেন। পৃথিবীর জমিনে এত মানুষ মারা যাচ্ছে, পৃথিবীর জমিনে এত মানুষ মারা যাচ্ছে, দুনিয়ার জমিনে এত মানুষ মারা যাচ্ছে, লাখ লাখ মানুষ মারা যাচ্ছে, তোমার চোখের সামনে দিয়ে কত মানুষ মারা যাচ্ছে, তুমি একবারও কি ভাবলে না? তুমি একবারও কি ভাবলে না যে আমাকেও যেতে হবে এইভাবে? তুমি একবারও ভাবলে না? তুমি এত জানাজা করতেছো, তুমি এত জানাজা করতেছো, জানাজার পাশে উপস্থিত হয়ে নামাজ পড়েছ, তুমি জন্মগ্রহণ করার পরে পৃথিবীতে আসার পরে তোমার বয়স হয়ে যাচ্ছে 20 বছর। এই 20 বছরে কত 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 জানাজা পড়েছ তুমি, একটা বারও কি মনে হয় না, একটা বারও কি মনে হয় না যে আমাকেও এইভাবে খাটিয়াতে যেতে হবে, আমাকেও এইভাবে খাটিয়াতে যেতে হবে? তুমি আল্লাহকে ভয় করো যুবক, তুমি আল্লাহকে ভয় করো। তুমি কেন আল্লাহকে ভয় করো না? তুমি নাফরমান কেন? তুমি আল্লাহ গাফিল কেন? তুমি আল্লাহকে চেনো, তুমি আল্লাহকে চেনো। সুবহানাহু ওয়া তাআলা তাকে এরকম সুন্দর চোখ দিয়েছে, সুন্দর মুখ দিয়েছে, সুন্দর জিহ্বা দিয়েছে, যে জিহ্বাতে অনেক আইটেমের খাবার খাইতে পারবে, অনেক আইটেমের নাস্তা বানি করতে পারবে। সেই জিহ্বা পাওয়ার পরেও দুনিয়ার মানুষ তারপরেও আল্লাহর ইবাদত করতেছে না। আছে না নাই? যে দুনিয়ার মানুষ তাকে এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম চক্ষু দিল দেখার জন্য, আমার সৃষ্টি জগৎ ঘুরে ঘুরে দেখো, এইরকম দিল। তারপরে দুনিয়ার মানুষ এত হতভাগা, এত পরিমাণ হতভাগা যে আল্লাহকে চিনল না। ঠিক কিনা কোন? আল্লাহকে চিনল না। দুনিয়ার মানুষ দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, দুনিয়ার মানুষ দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে। আছে না নাই? বেসিক্যালি অধিকাংশই রয়েছে এর ধরনের। এই যুবক, আল্লাহকে চিনো, আল্লাহকে চিনো। তুমি যে চলতেছো বাইক নিয়ে এরকম টানতেছো, বাইক টানতেছো, এইরকম বাইক 100 টান তুলে যাইতেছ, বাইক যেটা, বাইক নিয়ে যাইতেছো, এই যে টান তুলে, এই শক্তিটা কার দেওয়া বলেন তো যুবক? এটা আল্লাহর দেওয়া। যদি আল্লাহর দেওয়া হয়, সে আল্লাহর দেওয়া হয়, সেই আল্লাহর দেওয়া যদি হয়, তুমি এরকম চালাইতেছ, এমত অবস্থায় আজান হয়ে গেছে, আজান ওয়াক্ত হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিল। মুয়াজ্জিন সাহেব কি আজান দিয়ে দিল। আজানকে ফলো করো, ফলো করার পরে ওই আজানের যে সময় হলো, ওই সময় অনুযায়ী তুমি নামাজে যাও। যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে জবান দিল, কথা বলার মতো শক্তি দিল, চলার মতো শক্তি দিল, সেই আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করো কিভাবে? তুমি নাফরমান বান্দা হও কিভাবে? এই জন্য নাফরমান বান্দা হয় না। যুবক, তুমি যেখানেই যাও, তুমি যেখানেই যাও, তুমি যেখানেই যাও, সমস্যা নেই, নো প্রবলেম, কিন্তু নামাজের ওয়াক্ত হয়ে যাবে, তুমি নামাজে চলে যাও। ঠিক কিনা গো? নামাজের ওয়াক্ত হয়ে যাবে, তুমি নামাজে চলে যাও, নামাজ পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি। নিশ্চয় নামাজ তোমাকে ফাহিশা কাজ থেকে বাঁচাবে। নামাজ তোমাকে কি ফাহিশা কাজ থেকে বাঁচাবে। যুবক, তুমি এখনো বুঝতে পারতেছো না, তুমি যে চুরি করতেছো, তুমি যে ডাকাতি করতেছো, দুনিয়াতে যে শয়তানি করতেছো, তুমি যুবক একবার নামাজের দিকে পাবন্দি হও না কেন? তুমি যুবক নামাজের দিকে পাবন্দি হও না কেন? একবার যদি হয়ে যাও, দ্বিতীয়বার লজ্জিত হইবা যে আমি নামাজ পড়ি, আমি তো নামাজ পড়ি, আমি তো নামাজ পড়ি, আমি কেন চুরি করব। এরকম নিজেই নিজে লজ্জিত হয়ে যায় বা অতঃপর দ্বিতীয়বার আর চুরি করতে পারবে না। তুমি জানো না যুবক, তুমি জানো না, একবার নামাজের পাবন্দি হয়ে যাও না কেন? একবার নামাজের পাবন্দি হয়ে যাও না কেন? তুমি গাফেল কেন? আল্লাহর নিয়ামত থেকে তুমি গাফেল কেন? নিয়ামতের শুকরিয়া আদায় করো না কেন? নামাজ পড়ো না কেন? আল্লাহর নাফরমান বান্দা হয়ে বেড়াইতেছো কেন? এই যুবক, একটা বার চিন্তা করে দেখো তুমি, যে নিঃশ্বাসটা যে তুমি নিচ্ছ, অলরেডি 24 ঘন্টা যে নিঃশ্বাসটা যে তুমি চালাইতেছ, নিঃশ্বাস আছে, সে নিঃশ্বাসটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দ্বারা চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি একবার যদি নিঃশ্বাস বন্ধ করে দিত, তুমি কোথায় যাইতা?
এখনই মৃত্যুবরণ হবে তোমার। তোমার এখনই যদি মৃত্যুবরণ হয়, তোমার পরিবার, তোমার ওয়াইফ, তোমার ছেলে, তোমার সন্তান, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যারা রয়েছে তোমার পাশে আর আসবে না। মুখের রুমাল দিয়ে এরকম থাকবে যে আমি যাব। তোমার ওয়াইফ বলবে যে না, আমি ওই লাশের সামনে, লাশের পাশে যাব না। যুবক, একটাবার চিন্তা করে দেখো, তুমি একটাবার চিন্তা করে দেখো, তুমি দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছো, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন অমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জমিনটা ধোকা, এই দুনিয়ার জমিনটা ধোকা। যেই আপন স্ত্রী সেই আপন স্ত্রী আপনার মৃত্যুকালে আপনার পাশে আসবে না। যে আপন সন্তান সেই সন্তান আপনার এরকম পাশে আসবে না। যেই আত্মীয় স্বজন যারা তোমাকে মহব্বত করতেছে, যারা তোমাকে লালন পালন করছে, পিতামাতা, সেই পিতামাতাও এরকম তোমার সামনে আসবে না। তোমার ওই মৃত্যুকালে ওই সময় আসবে না। তারা তখন বলবে এই লাশটাকে ধুয়ে নিয়ে চলে যাও, তাড়াতাড়ি সময় অনুযায়ী তাকে দাফন কাফন করে রেখে আসো জঙ্গলে। এটা মাথায় রেখো যুবক, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয় না, দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয় না। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আমার টার্গেট একটাই যে দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আমার আখিরাত ঠিক রাখলে আমার ব্যাস ক্লিয়ার, আখিরাতই যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, এটা মাথায় রাখেন। পৃথিবীর জমিনে এত মানুষ মারা যাচ্ছে, পৃথিবীর জমিনে এত মানুষ মারা যাচ্ছে, দুনিয়ার জমিনে এত মানুষ মারা যাচ্ছে, লাখ লাখ মানুষ মারা যাচ্ছে, তোমার চোখের সামনে দিয়ে কত মানুষ মারা যাচ্ছে, তুমি একবারও কি ভাবলে না? তুমি একবারও কি ভাবলে না যে আমাকেও যেতে হবে এইভাবে? তুমি একবারও ভাবলে না? তুমি এত জানাজা করতেছো, তুমি এত জানাজা করতেছো, জানাজার পাশে উপস্থিত হয়ে নামাজ পড়েছ, তুমি জন্মগ্রহণ করার পরে, পৃথিবীতে আসার পরে তোমার বয়স হয়ে যাচ্ছে 20 বছর। এই 20 বছরে কত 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 জানাজা পড়েছ তুমি। একটা বারও কি মনে হয় না, একটা বারও কি মনে হয় না যে আমাকেও এইভাবে খাটিয়াতে যেতে হবে, আমাকেও এইভাবে খাটিয়াতে যেতে হবে? তুমি আল্লাহকে ভয় করো যুবক, তুমি আল্লাহকে ভয় করো। তুমি কেন আল্লাহকে ভয় করো না? তুমি নাফরমান কেন? তুমি আল্লাহ গাফিল কেন? তুমি আল্লাহকে চেনো, তুমি আল্লাহকে চেনো। তুমি আল্লাহকে চিনলা না কেন? দুনিয়া, এই দুনিয়া থাকবে না, দুনিয়া চিরকাল থাকবে না, এই পৃথিবী থেকে ছেড়ে চলে যেতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল এই ছেলে, এই, আমি তোমাদেরকে বলতে চাই, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেক জীবজন্তুদের গ্রহণ করতে হবে, প্রত্যেক ব্যক্তিদের মৃত্যু হবে। যার জীবন আছে তার মরণ হবে, যার জীবন আছে তার মরণ হবে, যার জীবন নাই সে তো জড়, সে মরতে পারবে না, সে তার তো জীবনই নাই। কথা কোন ঠিক কিনা? যে গাছের জীবন আছে সেই গাছের মৃত্যু আছে। যেই মানুষের জীবন রয়েছে সেই মানুষের মৃত্যুও রয়েছে, যেই গাছের জীবন রয়েছে সেই গাছেরও মৃত্যু রয়েছে। এটা মাথায় রাখেন। তুমি পারলে কিভাবে আল্লাহর নাফরমান বান্দা, তুমি পারলে কিভাবে আল্লাহকে ধোকা দিয়ে তুমি দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হইতেছ? এই যুবক, এই ছেলে, নামাজের সময় হয়েছে, তোমাকে দেখা যায় না কেন? তুমি মোবাইল নিয়ে ফ্রি ফায়ারে ব্যস্ত হয়ে গিয়েছো, তুমি মোবাইলে ফ্রি ফায়ারে ব্যস্ত হয়ে গিয়েছো, তুমি মোবাইল নিয়ে ফ্রি ফায়ারে ব্যস্ত হয়ে গিয়েছো, তুমি বন্ধুকে পাইয়া বন্ধুকে নিয়ে চলে যাইতেছো, মসজিদে আজান হয়েছে কিন্তু তুমি আসলে না। তুমি কেন আল্লাহকে চিনলে না? তুমি কেন আল্লাহকে চিনলে না? তুমি আল্লাহকে চেনো, আল্লাহকে চেনো। পৃথিবীর মানুষ, তোমাদের মাথায় কি এতটুকুও জ্ঞান নেই? এতটুকুও বিবেক নেই? এতটুকুও বিবেক নেই যে বিবেক দিয়ে ইবাদত বন্দেগী করতে হবে? এগুলো এতটুকু চিন্তা হচ্ছে না যে আল্লাহকে ধোকা দিচ্ছি, দুনিয়াতে ধোকা দিচ্ছি, পরকালে কি করবা? এই জন্য নিজের বেলায় সময় দিলেন, আল্লাহর বেলায় সময় দিলেন না। এই সময়ের কসম খাইছেন, আল্লাহর তো কসম খায় তো লাভ নাই, তারপরেও কসম খাইছে যে ওয়াল আসর, সময়ের কসম, এই যে সময়টা পাইছো এই সময়ের মূল্য দাও, এই যে সময়টা পাইছো এই সময়ের মূল্য দাও, এই সময়ের মূল্য দাও, এই সময়ের মূল্য দাও। যদি দিতে পারো তাহলে লাভ আছে, যদি না দিতে পারো তাহলে গেছো। পৃথিবীর মানুষ শুনে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে, নিশ্চয় মানুষ কি ক্ষতিগ্রস্তের মধ্যে রহিয়াছে। মানুষ তুমি বুঝলা না, মানুষ তুমি এখনো বুঝতেছো না, এখনো দুনিয়া নিয়ে ব্যস্ত, এখনো আল পাটতেছো, এখনো জমিনে যাইতেছো, এখনো দুনিয়া নিয়ে বেড়াইতেছো, এখনো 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 মেয়েকে নিয়ে পার্কে বেড়াইতেছ। তুমি বুঝলে না, তুমি এখনো বুঝতেছো না। তুমি এই যুবকে, তুমি নাকি ইমামতি করো, এই যুবক, এই তুমি নাকি ইমামতি করো, হ্যাঁ, তুমি নাকি ইমামতি করো, তুমি কেন মেয়েকে নিয়ে পার্কে যাও? তুমি কেন মেয়েকে নিয়ে পার্কে যাও? হ্যাঁ, আল্লাহর ভয় অন্তরে রাখো। এই ভাই, এই ছেলে, আমি তোমাদেরকে বলতে চাই, আল্লাহর ভয় অন্তরে রাখো, আল্লাহর ভয় অন্তরে রাখো, আল্লাহর ভয় অন্তরে রাখো, অন্তরে রাখো, অন্তরে রাখো। সামনে আসতেছে রমাদান, ঠিক হয়ে যান। সামনে আসতেছে রমাদান, ঠিক হয়ে যান। এই রমাদানে আল্লাহর ভয় অন্তরে রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, মুখে দাড়ি রাখেন। তুমি কেন দাড়ি রাখো না? তুমি কেন দাড়ি রাখো না? তুমি কেন দাড়ি রাখো না? এই স্যার, এই বেয়াদব, তুমি কেন দাড়ি রাখো না? আমি তোমাকে বলতেছি, তুমি দাড়ি রাখো না কেন? হ্যাঁ, তুমি কেন দাড়ি রাখবা না? দাড়ি রাখো, দাড়ি রেখে দেখো, সুন্নতকে জিন্দা করো, সুন্নতকে জিন্দা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটি যুগ আসবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি যুগ আসবে যে যুগে এরকম আমার সুন্নতকে ধরে রাখা কঠিন হয়ে যাবে। যারা রেখেছে তারা লাভবান, যারা রাখে নাই তারা ব্যর্থ। এই জন্য যারা রাখবে, সুন্নতকে জিন্দা রাখবে, তারা এরকম 50 জন শহীদ হওয়ার সওয়াব তাদের আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ।